ছোটো হায় বেটা ছোট কই মানে ভাইজান কই ছোট ভাইজান আমি তো জানি না আরে জানি না মানে আমি ওকে এতক্ষণ ধরে ফোন করছি ফোন ধরছে না কেন ফোন ও ছোট ভাইজান তো নাই চলে গেছে কাম সার কোথায় গেছে সেটা তো জানি না তো তুই এখানে দাঁড়িয়ে কি করছিস আমি ও গাড়ি নষ্ট এত সাপড়ুটো সবচেয়ে বড় সাপে আজ রে গেছে দড়ি লাগা দড়ি

তুই এই শিখেছিস মির্জাবাড়ির কোন গেস্ট কোনদিন হোটেলে থেকেছে থাকে না তো তাহলে আসো তুমি গাড়িতে আসো আসো আসেন ভাইজাম আসেন সেখানে সাপের বই সেখানে সন্ধ্যা হয় ওরে আল্লাহ চাই না শুনে সাপের মুখে পড়ল আয় তুই করি না তাইলে ছোটবার গাড়ি স্টারিং কে ধরবো স্টারিং আমি ধরবো যা আচ্ছা